কি করো তুমি?
আমি এই গ্লাসকে ভাগ করে দিই।
চকলেট ভাগ করে খাও ভাইয়ের সাথে? কই দেখি।
যদি এটা আমার যদি হতো, যদি গাছ।
ও মা, এই তো ইখলাস,
এই যে দেখো গাছে না আবার পকেটও আছে।
তোমার নাকি পকেট আছে, পকেটে চকলেট নিবা? হুম, আপু তোমাকে সমান সমান ভাগ করে দিবে নাকি চকলেট, তোমাকে ছাড়া নাকি চকলেট খাবেই না, তাই না?
এই না পকেটে চকলেট। এই না তোমার পকেটে চকলেট দিছি আমি।
পকেটে দিয়েছো? তোমার পকেটে আপু চকলেট দিয়েছে, এখন তোমাকে চকলেট ভাগ করে দিবে।
এই না এটা তো তোমার
ভাইকে আবার দেওয়া লাগে নাকি? তুমি খাও একা একা?
না, এটা আমার ভাইয়ের।
ওকে দেওয়া লাগবে না, ও তো খেতে পারে না।
খেতে পারে, একটু বড় হইলো। এই না ভাই, যদি এটা আমার হতো, যদি ভাই হতো,
দেখি করো, ভাগ করো সমান সমান।
ভাগ করতেছি, যদি আমার ভাইয়া খাইতো, তখন আমি খাবো। আমার ভাইয়া কে
দুইটা দিছো ভাইকে? বাবা।
তারপর আমাকেও দুইটা দিচ্ছি, তারপর আমাকে তিনটা দিছি, তারপর ভাইয়াকেও তিনটা দিছি। ভাইয়া ভাইয়া তো ঘুমাই পড়লো।
ইখলাস
এই গ্লাস,
থাক, আস্তে থাক, ঘুমাক।
এই গ্লাস,
এই ঘুম পাগল,
ঘুম পাগল।
থাক ঘুমা, খাও থাক বাবা, তুমি ঘুমাও ঘুমাও, থাক, তোমার চকলেট আমি খেয়ে ফেলবো। হ্যাঁ।
একটু তোমার আবারও ঘুমাই পড়লো।
আচ্ছা তুমি ভাগ করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে, এটা আমার, এটা কালার না পিঙ্ক, এটা
এই একটা পিঙ্ক।
আমার। আরে বোকা, তুমি কি পাগল নাকি?
আচ্ছা দূরে সরো। আচ্ছা এইভাবে করো, তাহলে তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করতেছি। এটা আমার ছোট, এটা আমার ভাইয়া বড়।
বাবা ভাইকে বেশি বেশি দাও।
আমার এটা বড় বড় দিই, তারপর আমাকে ছোট ছোট দিই।
আচ্ছা ঠিক আছে,
এই না ভাইয়া, তবে সবুজ কালার। আবারও ঘুমাই বললো।
থাক ঘুমাক,
না গালে দেন
উঠবে না।
তোমারটা আরেকটা সবুজ কালার, আমারটা আরেকটা সবুজ কালার দিই। আর তুমি আমার ভাইয়ার জিনিস নাও কেন?
আচ্ছা নিব না, তাড়াতাড়ি ভাগ করো।
এটা আমার ভাইয়ার জন্য, এটা আমার বোনের জন্য। এটা দুই আমার,
এটা এটা কিভাবে ভাগ করবা?
এটা আমার ভাইয়াকে দিই।
পুরাটা?
তুমি আমার ভাইয়ার জিনিস খাও কেন?
আমি খেলে তো তোমার ভাইয়ের খাওয়া হবে।
ভাইয়া ভাইয়া আমি তোমার জিনিস খাই। দাও তোমাকে পকেটে মোজা দিই। না এটা না, এটা এটা পকেটে পকেটে।
এটা পকেটে ঢুকাই।
না।
কেন? কোনটা দিয়ে দিই? এটা আর পকেটে ঢুকায় দেবে। কেমনি ঘুমিয়ে পড়লো, বেকায়া ঘুমিয়ে পড়লো। না ভাইয়া, এটা তোমার, এটা আমার। না ভাইয়া, এটা তোমার, এটা আমার।
তাহলে ইখলাসের এগুলো সব না?
হুম
ইখলাসের বেশি বেশি, তোমার কম।
হুম
এই তো তুমি গুড গুড একটা বোন, অনেক ভালো একটা বোন, ভাইকে বেশি বেশি দাও না?
হুম। আমার ভাইয়া অনেক অনেক লক্ষ্মী,
হ্যাঁ
অনেক লক্ষ্মী ভাইয়া।
তাই তুমি অনেক ভালোবাসো।
হুম হুম।
কি হয় তোমার এটা?
এই ক্লাস আমার কলিজা।
তোমার কলিজা?
হুম। আমার বুকে কলিজা আছে।
সেই কলিজা।
হ্যাঁ, দেখছো ভাইয়া ঘুমায় বসে বসে। আমার ভাইয়াকে অনেক বেশি ভালোবাসি, তবে আমার ভাইয়াকে অনেক বেশি বেশি দিই, তবে আমাকে কম দেই।
আচ্ছা,
দেখছো আমার সবাই একটা, তারপর ভাইয়া একটা, দুইটা।
এরকমই করতে হয়, তুমি বড় বোন না?
হ্যাঁ।
বড় বোনদের ভাইদের বেশি বেশি দিতে হয়, ছোট ভাইকে অনেক আদর করতে হয়, অনেক ভালোবাসতে হয়।
হুম। দেখছো আমি ভাইয়াকে ভাগ করে দিছি।
হুম।
এটা হলো আমার ভাইয়ার সমান।